বাড়িতে বসে খুব বোর হয়ে যাচ্ছিলাম আর ভাবছিলাম কি খাই। বাড়িতে এমন কিছুই ছিল না, শুধু আলু ছিল, তাই ভাবলাম আলু দিয়ে কিছু বানানো যাক। চলো দেখতে থাকো। এখানে আলুগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, যেভাবে আলু চচ্চড়ি করে, আলু ভাজার থেকে একটু মোটা। তারপরে আলুগুলোকে কেটে নেওয়ার পরে ভালো করে ধুয়ে নিয়েছি আর একটা বাটিতে বসিয়ে দিয়েছি জল। তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা নুন। আমি 1 চামচ নুন দিয়েছি, তোমরা আলুর পরিমাণ বুঝে নুন নেবে। তোমরা কি ভাবছো আলু চচ্চড়ি রেসিপি দেখাচ্ছি? না না, আজকে বানাবো ফ্রেঞ্চ ফ্রাইস। একটু দেখলাম ইউটিউবে দু একটা ভিডিও দেখে একটুখানি অভিজ্ঞতা নিয়ে বসিয়ে দিলাম আলুগুলো। ছোটো বাটি হয়ে গেছিলো তাই নিয়ে নিয়েছি একটা ছোটো থেকে কড়াই। আর জলটা ফুটে উঠলে তারপরেই তোমরা আলুটা দেবে। আমি একটু আগে দিয়ে ফেলেছি, তোমরা এই ভুলটা করবে না। তো আলুগুলো কিছুক্ষণ ভাপিয়ে নিয়েছি, 5 মিনিট, সিদ্ধ করবে না, 5 মিনিট মতন ভাপিয়ে নেবে। ভাপিয়ে নিয়ে আবার নামিয়ে আবার ঠান্ডা জলে কিছুক্ষণ চুবিয়ে রাখবে। যখন ঠান্ডা হয়ে যাবে জিনিসটা, তারপরে নিয়ে আমরা এটাকে শুকাতে দেবো। একটা খবরের কাগজ নিয়ে নিয়েছি, তোমাদের কাছে টিস্যু পেপার থাকলে টিস্যু পেপার ইউজ করবে। আর ওপরে ড্যাব ড্যাব করে জলটা শুকিয়ে নেবে। আমি ওপরেও একটা খবরের কাগজ দিয়েছি আর নিচেও একটা দিয়েছি। আর কড়াইতে নিয়ে নিয়েছি বেশ কিছুটা তেল। তেলটার মধ্যে আমি এর আগে আরও একবার ফ্রেঞ্চ ফ্রাই বানিয়েছিলাম, এটা সেকেন্ড টাইম বানাচ্ছি, তাই তেলটা একটু কালো কালো আছে। আর আলুটা সব নিয়ে নিই, অল্প অল্প করে নিচ্ছি। আর পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দেওয়ার জন্যই এটা অনেকটা ক্রিস্পি হবে, মুচমুচে হবে আর খেতে লাগবে একদম রেস্টুরেন্টের মতন।
তার মধ্যে দিয়ে দিচ্ছি।
যদিও জানি না আমি কতটা কি বানাতে পারবো, তাও চেষ্টা করছি। এভাবে হাতে করে মাখিয়ে নিলাম, আর কোনো নুন অ্যাড করিনি, নুন কিন্তু আমরা জলের মধ্যে দিয়েছিলাম। আর এই যে তেলে দিয়ে দিয়েছি, তোমরা তেলটা একটু বেশি নিতে পারো, আমার তেল অল্প ছিল তাই অল্প করেই তেল দিয়েছি। আর তেল যেহেতু অল্প তাই অল্প অল্প করে ভাজছি যাতে ভালো করে ফ্রাইটা হয়। এই যেরকম লাল লাল কুড়মুড়ে করে ভেজে নিয়েছি। অভিস্মিতা আর অভি তো পাগল করে দিচ্ছে দাও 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 করে। হতে পারে দেখতে আলু ভাজার মতন, কিন্তু খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল। আওয়াজটা শুনে বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছে। এবার অভিস্মিতার থেকে রিভিউ নেওয়া যাক, কেমন হয়েছে মা?